আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশাল একটা মসজিদ হবে আমাদের, বছরের পর বছর ধরে স্বপ্ন ছিল সেটা। আমাদের মসজিদের কাজ প্রায় শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে যদি আমরা দেখি, মসজিদের নির্মাণে প্রায় অনেকটাই যে বেস এবং ছোটো ছোটো পিলারগুলো ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। বিশাল একটা মসজিদ হবে আমাদের, স্বপ্ন ছিল অনেক বছর ধরে, কিন্তু এই মসজিদটা নির্মাণে প্রয়োজন লক্ষ লক্ষ টাকা। আল্লাহর রহমতে প্রায় 60 লক্ষ টাকা মতো অনুদান চলে এসেছে আমাদের কাছে এবং আমরা এই মসজিদটা নির্মাণ করব এমনভাবে যেন শান্তিতে মুসল্লিরা, পুরো এলাকার মানুষগুলো নামাজ পড়তে পারবে, নামাজ পড়তে পারে শান্তিভাবে। সেই লক্ষ্যে আমরা মসজিদটার কাজ নির্মাণ শুরু করেছি এবং এই বিশাল মসজিদটার নির্মাণের প্রায় খরচ হতে পারে 90 লক্ষ টাকা প্লাস। বিশাল এই মসজিদটি কত বড় এরিয়া জুড়ে রয়েছে এবং আমি যদি দেখাই, মসজিদের পশ্চিম পাশে রয়েছে রাস্তা এবং মসজিদের পশ্চিম পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটারও কাজ করা হবে এবং পরবর্তীতে যখন মসজিদটা কমপ্লিট হয়ে যাবে তারপরে হচ্ছে এই যে দেখুন পুকুর পাড়, পুকুর পাড়ের বিশাল এরিয়া জুড়ে মুসল্লিদের জন্য তৈরি করা হবে ঘাট, যাতে সুন্দর করে শান্তিভাবে এবং আরামদায়কভাবে তারা উজু করতে পারে। এবং এই মসজিদের পাশে যে রোডটা রয়েছে, রাস্তাটা রয়েছে, সেই রাস্তাটাও আরও প্রশস্ত করা হবে এবং আরও শক্তভাবে তৈরি করা হবে, যাতে করে যাতায়াতের কোনো সমস্যা তৈরি না হয়। দেখুন, এই মসজিদটা যদি আমি আপনাদেরকে দেখাই, বিশাল একটা মসজিদ। মসজিদের কাজ এখন চলমান। দেখুন, মসজিদের ওই যে কর্নারে, কর্নারে তৈরি হবে বিশাল একটা 40 ফুটের মিনার, যেই মিনারে আজান হবে, পুরো এলাকায় অ্যালার্ম হবে, মুসল্লিদের জন্য নামাজের জন্য ডাকবে নামাজিদেরকে। কিন্তু একটা প্রবলেম তৈরি হয়েছে এই মসজিদ নির্মাণে, আর সেটা হচ্ছে 60 লক্ষ টাকা মতো আমাদের ফান্ডে এখন চলে এসেছে, কিন্তু এখনও প্রায় 30 লক্ষ টাকা পর্যন্ত শর্ট আছে মসজিদ নির্মাণের জন্য। তাই এখন আমরা শরণাপন্ন হয়েছি আপনাদের কাছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এইটুকুই মেসেজ দিতে চাই। দেখুন, এই মসজিদটা এমন একটা জায়গা যেখানে আপনি একটা টাকা যদি দান করেন, সেই টাকাটার সওয়াব কিন্তু বছরের পর বছর নয়, শুধু যুগের পর যুগ চলে যাবে, আপনার আমলনামায় সওয়াব পৌঁছে থাকবে। তাই ভিডিওটা একটু অনুরোধ করব সকলকে শেয়ার করে দিতে, যাতে করে আল্লাহর ঘর মসজিদ নির্মাণে যেন সকলে এগিয়ে আসি এবং এই সুন্দর একটা মসজিদ নির্মাণ করতে পারি আমরা। পুরো মসজিদটা নির্মাণ শেষে আমাদের স্বপ্নটা পূরণ হয়, পুরো এলাকার মুসল্লিরা যাতে একটু শান্তিভাবে আল্লাহর ইবাদত করতে পারে। ভিডিওটা একটু দ্রুত শেয়ার করবেন, যাতে করে ভিডিওটা পৌঁছে যায় লক্ষ লক্ষ মানুষের কাছে এবং এই মসজিদটা নির্মাণে যাতে করে সকলে এগিয়ে আসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোশাররফ আলী গোমস্তার বাড়ি জামে মসজিদটি বিগত মসজিদের জন্য বিগত 3 বছর আগে একটা লাইভ করেছিলাম। তো আমরা এই মসজিদের অনুদানের জন্য আমরা অনেক সংস্থার কাছে, অনেক ব্যক্তির কাছে যোগাযোগ করেছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদের জন্য একটা আমরা বাজেট পেয়েছি, প্রায় 60 লক্ষ টাকার মতো একটা বাজেট পেয়েছি। তো আমাদের মসজিদের কাজের জন্য মসজিদ এবং আমরা কাজের উদ্যোগ নিয়েছি মসজিদ এবং মসজিদের পশ্চিম পাশে একটা মসজিদের ঘাট হবে এবং মসজিদের স্কোয়ার বাউন্ডারি এবং ইমাম মুয়াজ্জিনের জন্য রুম, পেশাব পায়খানা এবং মসজিদের 40 ফুট বিশিষ্ট একটা মিনার, মসজিদের মাঠ সংস্কার সব মিলে আমরা প্রায় 80-85 লক্ষ টাকার মতো একটা এমন আমাদের প্রয়োজন, কালেকশন করতে হবে। তো বাকি যে টাকাগুলো আছে, আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, দেশ বিদেশে এবং সবাই এই মসজিদ নির্মাণ কাজের জন্য এগিয়ে আসার জন্য সবাইকে অনুরোধ রাখবো। তো আমরা প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, সবাই এই মসজিদটা যেহেতু দীর্ঘদিন ধরে অবহেলিত আছে, অবহেলিতভাবে আছে, মনে করেন এই মসজিদের চার পাঁচটা সমাজ মিলে একটি মসজিদ, এই মসজিদে 400-500 মুসল্লি উপস্থিত হয়। তো আমার যে মসজিদটা ছিল, যে মসজিদের মুসল্লির তুলনায় অনেক ছোটো, মসজিদটা ছোটো।
এইখানে এই মসজিদটা নির্মাণ করতে গেলে আমরা মনে হয় 80 হইতে 90 লক্ষ টাকার ব্যয় হবে। আমাদের মিস্ত্রি এবং কন্ট্রাক্টরে এবং ইঞ্জিনিয়ারে একটা আমাদের বাজেট এস্টিমেট দিয়েছেন। তার মধ্যে আমরা এই বিদেশি একটা সংস্থা থেকে আমাদের উপস্থিত এই খতিব মাওলানা শামসুল আলম সাহেবের ওই মাধ্যমে আমরা প্রায় 7 লক্ষ টাকা ওই আমরা অবদান পেয়েছি, আশা দিচ্ছে। তার জন্য আমরা এইখানে মসজিদের কাজ শুরু করছি। এর মধ্যে আরও মনে হয় আমাদের 20 হইতে 30 লক্ষ টাকা আমাদের আরও অপূরণ রয়ে গেছে। দেশে বিদেশে এবং দেশে যারা ধর্মীয় কাজের জন্য দান সদকা করে, তাদের জন্য আমাদের আকুল আবেদন যেন আপনারা এই সাহায্যর এবং জন্য হাত বাড়িয়ে দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোশাররফ আলী গোমস্তাবাড়ি জামিয়া মসজিদ। অলরেডি আমরা পুরাতন মসজিদটা ভেঙে নতুন মসজিদের নির্মাণ কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘ 3 বছরের এই প্রচেষ্টা ছিল। আমরা 3 বছর ধরে চেষ্টা করতেছি আমাদের এই মসজিদটি মডেল মসজিদ হিসাবে নির্মাণ করার জন্য। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সাধনা কবুল করেছেন। ইনশাআল্লাহ আমরা ইতিমধ্যে আমাদের মসজিদ আমরা বেস পর্যন্ত করে ফেলেছি। এখন ইনশাআল্লাহ আমরা খুব শিগগিরই আমাদের এই মসজিদটি আমরা রমজানের আগেই সমাপ্ত করব বলে আমাদের ইঞ্জিনিয়ার আশ্বস্ত করেছেন। এবং আমাদের যে বাজেটটি ছিল, 80 থেকে 90 লক্ষ টাকা আমাদের একটা বাজেট ছিল, কারণ আমরা এটা আগের মসজিদ থেকে আমরা দ্বিগুণ করে বড় বড় আকারে একটি মসজিদ নির্মাণ করতে যাচ্ছি। এবং কাঞ্চননগরের রুস্তম ফকির জামিয়া মসজিদের পরে আমাদের এই মসজিদটি হবে মডেল মসজিদ হিসাবে আমরা নির্মাণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ইনশাআল্লাহ আপনাদের এই এলাকা ভাইদের যদি আমরা সহযোগিতা পাই, আমাদের প্রবাসী ভাইদের যদি আমরা সহযোগিতা পাই, ইনশাআল্লাহ আমরা খুবই শিগগিরই রমজানের আগে আগে আমরা এই মসজিদটি মডেল মসজিদ হিসাবে কাজ শেষ করে আমরা পূর্ণরূপ দিতে পারবো বলে আমি আশা রাখি। এবং আমি এই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলেছিলাম, এই যিনি এই মসজিদের কাজ করতেছেন ঠিকাদার, ওনার সাথেও আমি কথা বলেছিলাম। ওনারা বলতেছে যদি সব কিছু ঠিকঠাক মতো যদি হয়, তাহলে ইনশাল্লাহ ওনারা আমাদেরকে রমজানের আগে এই মসজিদটি আমাদেরকে কাজ সম্পূর্ণ করবেন বলে আশ্বস্ত করেছেন। আমাদের কাজ সম্পূর্ণ করতে গেলে আমাদের যে বাজেটটা আমাদেরকে ইঞ্জিনিয়ার দিয়েছেন, ওই বাজেটটা আমাদের ফিল আপ করতে হবে। সেই সুবাদে আমাদের 20 থেকে 30 লক্ষ টাকা এখনও কমতি আছে। আমরা প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ রাখবো আমাদের এই মসজিদটির জন্য, এই আল্লাহর ঘরের জন্য কিছু সহযোগিতা করার জন্য আমি সকলের প্রতি আবেদন রাখতেছি।
صل على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করম, এহসান, দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে মসজিদ পুনর্নির্মাণের একটা মহৎ একটা কাজের মধ্যে, কাজের সহযোগিতার জন্য একটু প্রতিবেদন করার এই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য সর্বপ্রথম আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আমাদের আজকে এই প্রতিবেদনের মাধ্যমে যাদের কাছে এই দাওয়াতটা পৌঁছবে, এই অনুদানের দাওয়াতটা পৌঁছবে, আমি সর্বপ্রথম সকলের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। দেশে বিদেশে যারা যুক্ত আছেন সকলের প্রতি আমি আকুল আবেদন করব। আসলে আমাদের পূর্বে যারা বলেছে তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আজকে কাঞ্চননগর 1 নং ওয়ার্ড মোশাররফ আলী গোমস্তার বাড়ি জামে মসজিদ, এই মসজিদটি আসলে অনেক পুরাতন মসজিদ ছিল, যার আয়তনে অনেক ছোট ছিল, যার কারণে এখানে মানুষ নামাজ পড়া অনেক কষ্টসাধ্য হয়ে পড়ছে। তার প্রেক্ষিতে গত 2 বছর ধরে, 2-3 বছর ধরে এই মসজিদটা পুনর্নির্মাণ করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। তো আল্লাহ তাআলা, আল্লাহর ফয়সালা হয়েছে হয়তো এই সময়ের মধ্যে মসজিদটা পুনর্নির্মাণ হওয়ার। তো এখন আলহামদুলিল্লাহ মসজিদের কাজ শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের মধ্যে, আমাদের সামনে যে কথাগুলো তুলে ধরা হয়েছে সাহায্য সহযোগিতার জন্য, আসলে মসজিদের কাজে সহযোগিতা করতে পারা এটা নসিবের ব্যাপার। আল্লাহ তাআলা যাকে যার নসিবে দান করেন, যাকে আল্লাহ তাআলা কবুল করেন, তার পক্ষে এটা সম্ভব। আল্লাহ তাআলা মসজিদ নির্মাণের কাজ আল্লাহর পয়গাম্বরদের তার কাছ থেকে নিয়েছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণের কথা আল্লাহ তাআলা কোরআন তুলে ধরেছেন। এবং আমাদের নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, পথের মধ্যে এরকম সর্বপ্রথম আমাদের নবী যে মসজিদ ইয়া করছিলেন, 14 দিন অবস্থান করছিলেন, ওখানে আমাদের কোবা নামক স্থানে অবস্থান করেছিলেন, ওখানে আমাদের নবী সর্বপ্রথম মসজিদ নির্মাণ করছিলেন, ওটাকে মসজিদুল কোবা বলা হয়। এবং এরপর যখন মদিনার অভিমুখে রওনা হলেন, কবিলায়ে বনু সালমা নামক গোত্রে যখন অবস্থান করছিলেন, ওখানে আমাদের নবী সর্বপ্রথম মসজিদ নির্মাণ করলেন, এটাকে মসজিদুল জুমা, জুমার মসজিদ বলা হয়। তো এভাবে আসলে এইটা মসজিদ নির্মাণ করা, মসজিদের খেদমত নেওয়া, এটা আল্লাহ তাআলা পয়গাম্বরদের কাছ থেকে নিয়েছেন। তো আমাদেরকেও যেরকম এরকম একটা কাজের মধ্যে, আল্লাহর ঘর মসজিদ নির্মাণের কাজের মধ্যে অংশগ্রহণ করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, এটা অনেক বড় কথা। এই জন্য আমি দেশ বিদেশে প্রবাসে যারা ভাইরা, বিশেষ করে এই এলাকার ভাই বন্ধুরা যারা আছেন, আমি সকলের প্রতি অনুরোধ করব, এই মসজিদের কাজে একটু ভূমিকা রাখবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং সর্বোপরি দোয়া করবেন। বিশেষ করে আমার পূর্বে বলা হয়েছে, এই মসজিদের প্রায় 60 লক্ষ টাকার একটা বাজেট আমরা মোটামুটি প্রতিশ্রুতি পেয়েছি এবং আরও প্রায় 20 হতে 30 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট আমাদের প্রয়োজন আছে। এই মসজিদের কাজ যেগুলো তুলে ধরা হয়েছে, সবগুলো মিলিয়ে আমাদের প্রায় বিশাল একটা অঙ্ক। এটার জন্য আমরা দেশে বিদেশে যারা আছে সকলের প্রতি আমি আকুল আবেদন করব যে এই মসজিদের কাজের জন্য যেন প্রত্যেকে এগিয়ে আসে এবং বিশেষ করে দোয়া করে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।